চামচ ব্যাটার দিয়ে দেব। আবারও আমি বাটিটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। অটোমেটিক বাটি থেকে উঠে এলো, আর কত সুন্দর ফুলছে দেখুন, একদম বলের মতো ফুলছে। এইভাবে আমি একটু করে তেল নাড়িয়ে নাড়িয়ে পিঠেটাকে একদম লাল লাল করে ভেজে নেব। এই দেখুন পিঠেটা কত সুন্দর ফুলেছে দেখুন। Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ মিনিটে sujir poya pitha. বন্ধুরা, শীত পড়া মানেই কিন্তু বাঙালির মনে শুধু একটাই রেসিপির কথা মনে পড়ে, সেটা হলো পিঠা। আর এই শীতে কিন্তু অনেক রকম পিঠা হয়, সরু চাকলি, পাটিসাপটা, পুলি পিঠা, সেই রকমই অনেক রকম পিঠার মধ্যে কিন্তু এই পোয়া পিঠাটা সেরা সেরা পিঠা, বাঙালিদের মনে কিন্তু জয় করে নিয়েছে। আর আজকে সেই পোয়া পিঠা রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে, খুব কম উপকরণে। আপনারা প্লিজ আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে রান্না করার জন্য প্রথমে রান্নাঘরে চলে যাই। আর যে সকল বন্ধুরা পিঠে বানানো নতুন, তারা যদি আমার রেসিপিটা একবার দেখেন তাহলে তারাও কিন্তু খুব সহজে বাড়িতে পোয়া পিঠা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে রেসিপিটা শুরু করা যাক। পোয়া পিঠা বানানোর জন্য প্রথমে আমি সুজির একটা ব্যাটার বানিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি এক বাটি সুজি। এই সুজিটা কিন্তু দুশো গ্রাম রয়েছে, দশ টাকা দাম। এক বাটি সুজি আমি এখন এখানে দিয়ে দেব। ওই এক বাটি সুজির জন্য আমি এখানে নিয়েছি দু বাটি ময়দা দিয়ে দেব। আজকের পিঠাটা কিন্তু আমি সম্পূর্ণ চালের গুঁড়ো ছাড়াই বানাবো। ওর সাথেই দিয়ে দেবো আমি এক বাটি চিনি। আমি মাপটা আপনাদেরকে বোঝাবো বলেই কিন্তু সব কিছু বা একই বাপের মানে একই বাটির মাপ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এর সাথেই আমি দিয়ে দেবো একটু নারকোল কোড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে আমি দশ টাকা দামের প্যাকেটের একটা গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধটা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধটা নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে পোয়া পিঠেটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি সব শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। এক বাটি সুজির জন্য কিন্তু দু বাটি ময়দা দিতে হবে। এই পোয়া পিঠেটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আনার জন্য এখানে আমি দিয়ে দেব একটু মৌরি। আপনারা চাইলে কিন্তু এলাচের গুঁড়োও দিতে পারেন, তবে মৌরিটা কিন্তু মাস্ট। মৌরি দিলে কিন্তু পোয়া পিঠের স্বাদটাই পুরো অন্যরকম হয়। মৌরির যে একটা সুন্দর সেন্ট।
এবার আমি খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি যেটা করব, এখানে আমি নিয়েছি উষ্ণ গরম গরুর দুধ। আপনারা চাইলে লিকুইড দুধও নিতে পারেন, এমনকি গুঁড়ো দুধও গুলে নিতে পারেন। তাছাড়াও কিন্তু আপনারা শুধু জল দিয়েও কিন্তু ব্যাটারটা মেখে নিতে পারেন, তবে কিন্তু একটু উষ্ণ গরম দেওয়ার চেষ্টা করবেন, সে জল হোক কিংবা দুধ, যেহেতু সুজি রয়েছে তো। এবার আমি কিন্তু এইভাবে দুধ দিয়ে দিয়ে ব্যাটারটা পুরো তৈরি করে নেব। ব্যাটারটাকে কিন্তু এইভাবে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে, যেন কোনো রকম দলা না পাকিয়ে থাকে। আর এখানে কিন্তু আমি যে বাটির মাপে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপে তিন বাটি দুধ দিয়েছি। দিতে আমার ব্যাটারটা দেখুন এইরকম তৈরি হয়েছে। এরকম কিন্তু একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, একদম মোটাও হবে না আবার একদম পাতলাও হবে না, মাঝামাঝি ঘনত্বের করে মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু এটাকে আমি চাপা দিয়ে প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তাতে কি হবে, চিনিটাও গলে যাবে আর সুজিটাও ফুলে অনেকটা বেড়ে যাবে। উনান জ্বালিয়ে আমি কিন্তু কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এই পোয়া পিঠাটা বানানোর জন্য তেলের তাপটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। প্রথমে একদম হাই হিটে তেলটাকে গরম করে নিতে হবে, তারপর যখন পিঠাটা বানাবেন তখন মাঝারি আঁচে বানাতে হবে। আর আজকের পিঠাটা আমি সবগুলো পিঠে একই মাপের করবো বলে এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। দেখুন, এই বাটিটাকে এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো গরম করার জন্য। আপনারা চাইলে কিন্তু সরাসরি তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে বানিয়ে নিতে পারেন, তবে কি হবে, বাটি দিলে একই মাপে হবে, গোল হবে, ভালো হবে। আর এদিকে আমার দশ মিনিট রাখার পর ব্যাটারটা দেখুন কীরকম হয়েছে, সুজিটা ফুলে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে একটু ঘন হয়ে গেছে। আর এইরকম ঘনত্বে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এরকম উঁচু করলে একদম স্মুথভাবে পড়বে। এবার আমি পিঠেগুলোকে একে একে বানিয়ে নেব। তেল আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি তেল থেকে বাটিটাকে এইভাবে তুলে নেব। এবার আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছি সেটাকে দিয়ে দেবো বাটির মধ্যে। এখানে আমি দেড় চামচ করে দিচ্ছি। এবার আমি আস্তে আস্তে বাটিটাকে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। বাটিটাকে কিন্তু এখন নাড়ানো যাবে না, যখন পিঠেটা বাটি থেকে উঠে আসবে তখনই কিন্তু নাড়ানাড়ি করতে হবে। এই দেখুন বন্ধুরা, প্রথমবারের পিঠেটাই কত সুন্দর বাটি থেকে উঠে এলো। দেখুন আমি কিন্তু একটুও নাড়িনি আগে, এবার কিন্তু নাড়তে হবে। দেখুন পিঠেটা বাটি ছেড়ে দিয়েছে। আর এবার কিন্তু আমি এইভাবে তেল নাড়ি নাড়ি পিঠেটাকে ভালো করে ভেজে নেব। আর কত সুন্দর বলের মতো ফুলছে দেখুন।
এইভাবে বাটির সাহায্যে পিঠেটাকে ভেজে নিলে কিন্তু কি হবে, পিঠেটা একদম সবগুলো পিঠে একই মাপের হবে, এমনকি বলের মতো ফুলবে। এইবার আমি পিঠের দুটো সাইডে খুব সুন্দর করে ভেজে নেব। এই দেখুন পিঠেটা কত সুন্দর ফুলেছে দেখুন। আবারও আমি বাটিটাকে এইভাবে তুলে নেব তেল থেকে। যতবার আমি ব্যাটারটা দেবো এইভাবে একটু করে নেড়ে নেব। আপনারা কিন্তু বাড়িতে থাকা যে কোনো বাটি যে কোনো মাপের এরকম নিয়ে নিতে পারেন, দেখবেন খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। যারা একদম পিঠে বানানোয় নতুন তারা কিন্তু খুব সহজভাবে এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। এই দেখুন পিঠেটা বাটি থেকে উঠে এসেছে আর কত সুন্দর ফুলেছে দেখুন, একদম বলের মতো ফুলেছে। এবার আমি এইভাবে তেল নাড়িয়ে নাড়িয়ে পিঠেটাকে একদম লাল লাল করে ভেজে নেব। পিঠেটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। বাটিটাকে এইভাবে তেল থেকে তুলে নিয়ে আমি এখানে দেড় চামচ ব্যাটার দিয়ে দেব। আবারও আমি বাটিটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। এই দেখুন পিঠেটা কিন্তু অটোমেটিক বাটি থেকে উঠে এলো আর কত সুন্দর ফুলছে দেখুন, একদম বলের মতো ফুলছে। এইভাবে আমি একটু করে তেল নাড়িয়ে নাড়িয়ে পিঠেটাকে একদম লাল লাল করে ভেজে নেব। এইভাবে বানালে কি হবে, প্রত্যেকটা পিঠে একদম একই মাপে বলের মতো ফুলবে। এই দেখুন পিঠে আমার ভাজা হয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখুন। আমি আজকে দুরকম পদ্ধতিতে পোয়া পিঠে বানানোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা তো বাটিতে করে বানালাম, সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর যদি আপনারা মনে করেন যে বাটিতে না বানিয়ে সরাসরি তেলের মধ্যে ব্যাটারটা দিয়ে পিঠেটা বানাবেন, তাতেও হবে, কিন্তু আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইভাবে কিন্তু একসাথে পুরো মাপটা দিয়ে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে কত সুন্দর পিঠেটা ফুলে গেছে দেখুন। বাটির পিঠের থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি। দেখেছেন কত সুন্দর ফুলছে। এটাও কেউ যদি এইভাবে তেল নাড়ানো যায় তাহলে কিন্তু একইভাবে ফুলবে। সবগুলো পিঠেই কিন্তু আমার একদম বলের মতো ফুলে গেছে। আমি আজকে যে মাপ মতো উপকরণগুলো নিলাম, আপনারাও কিন্তু একই মাপে মেপে উপকরণগুলো নেবেন, দেখবেন আপনাদের পিঠেটাও কিন্তু এরকম পারফেক্ট হবে। ভিতরটা একদম ফাঁপা।
সবগুলো পোয়া পিঠে আমার বানানো হয়ে গেছে। আর বানানোর পর পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর ফুলেছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর একদম নরম হয়েছে, সফট। আর ভেতরটা দেখুন, এই দেখুন বাইরেটা, আর ভেতরটা আমি ভেঙে দেখাচ্ছি দেখুন, এই দেখুন প্রতিটা পিঠা কিন্তু দারুণ হয়েছে। এই দেখুন কতটা ফাঁপালো ভেতরটা। তাহলে বন্ধুরা এই শীতে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে একই পদ্ধতি ফলো করে পোয়া পিঠে বানাবেন, বাড়ির সবাই কিন্তু খেয়ে ভীষণ খুশি হবে, আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর আমার আজকের এই সুজির পোয়া পিঠা রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আর এই পিঠাটা বানানোর চব্বিশ ঘন্টা পরও কিন্তু পিঠাটা এরকম ফুলেই থাকবে।